আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা টোন ল্যাবে জয়েন হয়েছেন তারা কি কি করতে হবে আমি একটু দেখা দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন। প্রথমত হচ্ছে আপনাকে হোমের পাশে দেখেন এখানে মাইন আছে, ঠিক আছে? এই মাইনটাতে ক্লিক করে এখানে অটো মাইনটা দিয়ে রাখবেন, ঠিক আছে? এখানে দেখেন আপনার ইউএসডিটি মাইন হবে অটোমেটিক। এটা যখন 1 ইউএসডিটি হবে, হ্যাঁ, এটা যখন 1 ইউএসডিটি হয়ে যাবে তখন আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। 1 ইউএসডিটির আগে ক্লেম করা যাবে না। তো আপনারা ঢুকে প্রথমত হচ্ছে যে এই মাইনটা অন করে রাখবেন। সেকেন্ড যে কাজটা করতে হবে, এটাতে আপনার 5টা টাস্ক অবশ্যই কমপ্লিট করতে হবে। কোন 5টা টাস্ক কমপ্লিট করবেন আমি একটু দেখা দিচ্ছি। প্রথম হচ্ছে আপনার টাস্ক অপশনে যাবেন, এই যে ফ্রেন্ডসের পাশে যে টাস্ক অপশন আছে এই টাস্ক অপশনে যাবেন। যাওয়ার পর দেখেন প্রথম যে টাস্কটা এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? কমপ্লিটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দুইটা চ্যানেলে যুক্ত হতে হবে, যে এখানে একটা লিঙ্ক, এখানে একটা লিঙ্ক। আপনারা জাস্ট হচ্ছে <clears throat> প্রথম লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে ব্যাক দিয়ে চলে আসবেন। এরপরে সেকেন্ডটাতে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে <clears throat> আপনাদের জয়েন লেখা আসবে। আমি তো জয়েন করছি এই জন্য এখানে জয়েন লেখা আসতেছে না। আপনারা জাস্ট হচ্ছে জয়েন হবেন, জয়েন হয়ে আবার ব্যাক দিয়ে চলে আসবেন, ঠিক আছে? এরপর হচ্ছে চেক দিবেন, ওকে। আচ্ছা, এরপরে সেকেন্ডটাতেও আপনারা সেমভাবে হচ্ছে চেক দিবেন। চেক দেওয়ার পর দেখবেন যে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, ডান, প্রথম টাস্কটা ডান, ওকে। এরপরে দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ এই টাস্কটা কীভাবে করবেন আমি একটু দেখাই। এখানে দেখেন মাঝখানে গেম চিহ্ন আছে না, গেম, যে গেমের আইকনটা আছে এই গেমের আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন এখানে তিনটা টাস্ক দেওয়া আছে। প্রথমত হচ্ছে আপনারা প্রথম টা স্কিপ করবেন, দ্বিতীয় এবং তৃতীয়টা দেখেন, দ্বিতীয় এবং দুরোব্রান আছে, এরপর হচ্ছে মিস্ট্রি লুট বক্স। এই দুইটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট করার জন্য আপনাকে জাস্ট হচ্ছে এই দুরোব্রান আছে না, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে গট it, এরপর হচ্ছে আপনারা জাস্ট প্লে দিবেন, ঠিক আছে? প্লে দিয়ে এখানে মনে হয় আপনাদের 2-3টা লাভ থাকবে, আবার প্লে অ্যাগেন দিবেন। এই যে এখানে উপরে যে লাভটা আছে লাভগুলো শেষ হয়ে যাবে, ওভার হয়ে যাবে আর কি। আবার দিবেন, এবার দিলে মনে করেন আমার শেষ, নিজে নিজে আউট হয়ে যাবেন আর কি। আউট হয়ে এই যে শেষ। এখন হচ্ছে আমরা ব্যাক দিব। আমার দেখেন এই যে মানে লাইভ ছিল আর কি, সেটা ওভার হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে আপনারা ব্যাক দিবেন, ওকে। ব্যাক দেওয়ার পরে আপনাদের যখন লাইভটা শেষ হয়ে যাবে, এরপর হচ্ছে মিস্ট্রি লুট বক্স আছে না, মিস্ট্রি লুট বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি 3টে স্পিন করার সুযোগ পাবেন। এখন আপনার বাক্যে থাকলে আপনি যে কোনো কিছু পাইতে পারেন। দেখেন আমি প্রথমে পাইছি 0.25 USDT, ঠিক আছে? আপনার ভাগ্যে থাকলে আপনি আরও বেশি পাবেন। এরপর হচ্ছে আবার স্পিন করবেন, আবার একটা মানে মিস্ট্রি বক্স পাইছি, এই যে 0.05 টন পাইছি, লাস্ট আরেকটা, আবার একটা পাইছি।
5টা লাইভ পাইছি দুরবের, ঠিক আছে? এভাবে করে হচ্ছে আপনারা 3টে স্পিন পাবেন, এই 3টে স্পিন এখান থেকে শেষ করে দিবেন। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনারা হচ্ছে আবার টাস্ক অপশানে যাবেন। টাস্ক অপশানে গিয়ে একদম স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে দেওয়ার পরে দেখেন এখানে একদম নিচে থেকে দেখেন দুইটা টাস্ক দেওয়া আছে, একটা হচ্ছে প্লে দুরোব্রান আর হচ্ছে মিস্ট্রি বক্স। এখন আপনারা জাস্ট হচ্ছে চেকে ক্লিক করবেন। এই দুইটা টাস্ক আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি, জাস্ট চেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে কোডটা আছে কোডটা বসাই দেবেন, জাস্ট 3371। ওকে, চেক ডান। ওকে, এরপরে আবার হচ্ছে এই যে প্লে মিস্ট্রি লুট বক্স, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দিবেন যে 8726, মানে যে কোডটা থাকবে সেটা দিয়ে চেক দিবেন, ডান। আপনার 4টা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র শুধুমাত্র একটা টাস্ক বাকি আছে। সেটা কীভাবে করবেন আমি একটু দেখাচ্ছি। দেখেন আমাকে এখন এর পরের টাস্ক অর্থাৎ এই টাস্কটা কমপ্লিট করতে হবে, বাই লাইভ অ্যাট দুরোব্রান। এটা কীভাবে করবেন আমি একটু দেখাচ্ছি, দেখেন মনোযোগ দিয়ে। এটার জন্য আপনাকে আবার সে গেম সেকশন যেতে হবে। হ্যাঁ, এই যে এখানে যে গেম সেকশন আছে, একটু গেম সেকশনে যেতে হবে। এই গেম সেকশনে যাবেন, যাওয়ার পরে দেখেন এই যে দুরোব্রানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে এখন দুইটা অপশন আসবে, একটা হচ্ছে পারচেস, একটা হচ্ছে ব্যাক। আপনারা প্রথমে কি বলছি, গেমটা খেলে এই যে উপরে যে লাইভটা আছে, লাইভটা তো আমি এখন 5টা আবার পাইছি, এই জন্য 5টা শো করতেছে। আপনাকে মানে পুরোপুরি শেষ করে ফেলতে হবে। শেষ করার পরে আবার আসবেন, আসার দেখেন এখানে পারচেস লাইভ লেখা আছে না, পারচেস, এই পারচেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনি তিনটা জিনিস দিয়ে কিনতে পারবেন, ঠিক আছে? হয় আপনি টোন দিয়ে কিনবেন, অথবা আপনি নোট দিয়ে কিনবেন, অথবা আপনি ডলার দিয়ে কিনবেন, আপনার যেটা থাকে আর কি। আমি সাজেস্ট করবো হচ্ছে আপনাদের সবারই প্রথম টাস্কটা কমপ্লিট করার পরে এখানে 250টা করে টোকেন থাকবে। আপনারা জাস্ট হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে 1 দিয়ে দিবেন, মানে এই যে এখানে দিবেন 1, 1 মানে হচ্ছে একটা লাইভ কিনতে আপনার 25টা টন বলতেছি, 25টা not token লাগবে। জাস্ট আমি বুঝতে পারছি কিনা আমি বলি, জাস্ট হচ্ছে আপনাদের টোকেনটা সিলেক্ট করতে হবে এখানে এটাতে, এবং উপরে এই যে এখানে খালি করে দিতে হবে 1, 1 দেওয়ার পরে এখানে জাস্ট পারচেসে ক্লিক করবেন, পারচেস হয়ে গেছে, ঠিক আছে? তাহলে পারচেস ডান। এবার জাস্ট হচ্ছে আপনারা ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দিয়ে আবার ওই যে টাস্কে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে আবার চেক দিবেন, কোনটাতে আমি একটু দেখাই, এই যে এটাতে যে দুটো টাস্ক আমরা কমপ্লিট করছি, এই যে একটা দূর একটা দুইটা, এই 3 নাম্বার এটাতে আপনারা জাস্ট ওই কেনার পরে এখানে এসে চেক দিবেন, চেক দেওয়ার পরে যে 2170 চেক দিবেন। দেওয়ার পরে আপনার 5টা টাস্ক, কয়টা টাস্ক হচ্ছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা টাস্ক হচ্ছে। আরেকটা টাস্ক হচ্ছে আপনারা রেফার করতে হবে যে কোনো একজনকে। আপনি জানি আপনাদের সবারই মাল্টিপল থাকে, যে কোনো একজনকে আপনার মানে অন্য একটা অ্যাকাউন্টে রেফার করবেন। এই যে এখান থেকে রেফার করলে আপনি পাবেন 25টা নট, ঠিক আছে। 5জনকে করলে পাবেন 250টা। যারা মাল্টিপল করতে চান মাল্টিপল করতে পারেন, এবং 10 জন করতে পারলে আপনারা পাবেন 500 not coin. এবং একটা কথা মনে রাখতে হবে, যাদেরকে নোট মানে যে অ্যাকাউন্টে আপনি কি করবেন এরকম রেফার করবেন, সেখানেও এমন 5টা করে টাস্ক অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, এবং যে কোনো একজনকে আপনাকে রেফার করতে হবে। রেফার করলে আপনার 5টা টাস্ক কমপ্লিট এখান থেকে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে সরি কোথায়, এই যে একটা ফ্রেন্ডকে আপনাকে অবশ্যই রেফার করতে হবে। এখন রেফার কোডটা আপনি পাবেন কোথায়? রেফারের যে লিঙ্কটা সেটা হচ্ছে আপনি জাস্ট ফ্রেন্ডে যাবেন। ফ্রেন্ডে যাওয়ার পরে এই যে এখানে ইনভাইট ফ্রেন্ড, এখানে আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার এই লিঙ্কটা কপি হয়ে যাবে এবং লিঙ্কটা অন্য কোথাও মানে আপনার এই যেটাতে রেফার করতে চাচ্ছেন সেখানে পাঠিয়ে ওই লিঙ্ক দিয়ে ঢুকবেন। জাস্ট হচ্ছে আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে উইথড্র দেওয়াও খুব সহজ, আপনার অটোমেটিক মাইন হতে থাকবে এবং আপনি এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে এখানে আপনার নোট কয়েনগুলো জমাবেন। নোট কয়েনগুলো জমানোর পরে এরপর আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। নোট কয়েনগুলো জমাবেন এবং এখানে আর এখন তো নতুন, এটা একদম বেসিক আসছে, আজকে মেবি এটা লঞ্চ হয়েছে। এখন আপনাকে জাস্ট এই 5টা টাস্ক অবশ্যই কমপ্লিট করে রাখতে হবে এবং বাকি টাস্কগুলো আস্তে আস্তে আপনাকে মানে এখানে নতুন নতুন টাস্ক আসবে, নতুন নতুন মাইন করার সুযোগ পাবেন। এবং প্রতিদিন আপনারা এখানে লগ ইন করলে প্রতিদিন হচ্ছে আপনারা এখান থেকে কিছু গিফট পাবেন, নোট হতে পারে, টোন হতে পারে অথবা ইউএসডিটি হতে পারে। এবং হচ্ছে আর ওই প্রতিদিন এখান থেকে আপনারা এটা অটোমেটিক তো মাইন হতে থাকবে এবং $5 হয়ে গেলে সেটা উইথড্র করে ফেলতে পারবেন। আর উইথড্র করার প্রসেসও সহজ, যারা বুঝবেন আমাকে বলতে পারেন, আমি তখন দেখাই দেবো। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।